আপনি বললেন যে এক পিস শুধুমাত্র পাঞ্জাবি আছে আপনাদের যেখানে মেড ইন ইন্ডিয়া লেখা এগুলো কোথা থেকে আসলো পুরোে আবার 1320 দিয়েছেন এই যে ডবল স্টিকার কেন স্টিকার সবই জিনিস বিক্রি করছেন কেন আমরা তো একটা সাপ্লাইয়ার থেকে এটা চোখে দেখা যাচ্ছে না নামটা দেখা যাচ্ছে কি মেড ইন কোথায় মিরপুর মিরপুর 11 মিরপুর 11 কি মেড ইন ইন্ডিয়া লেখা না লিখেন আপনি বলেন মানে সাহেব বলেন হ্যাঁ এই ব্র্যান্ডের পর কুক্লোদের দাম কত জানেন না আরে তো আমরা একটা সাপ্লাইয়ার থেকে আনছি এটা কি আসল না কপি কেন কপি আপনি এই কপি জিনিস বিক্রি করছেন কেন আমরা এটা চোখে দেখা যাচ্ছে না নামটা দেখা যাচ্ছে এটা কি লুকিয়ে রেখেছে যে আপনি না বুঝে আনছেন তো বুঝেই আনছেন এটা যারা আপনাদেরকে নকল প্রোডাক্ট বিক্রি করার কথা কপি বিক্রি করার কথা না নিষেধ করা হচ্ছে না আপনি কোম্পানির ব্র্যান্ড ভ্যালু নষ্ট হয় এগুলো কেন করেন এই যে দেখেন প্রত্যেকটারই এই যে প্রাইস এই যে ট্যাগ একটা উঠানো হয়েছে যে দাগ প্রত্যেকটারই সালাম এই দুটো লক্ষ নতুন করে লাগাইছে হ্যাঁ এইটা আপনি কত করে কিনেছেন কবে ক্রয় করেছেন কত টাকা বিক্রি করেছেন আগে আমি এই ডকুমেন্টটাও দেব আপনাদের কি ইসিআর মেশিনে বিল হয় ইসিআর মেশিনে বিল হয় মানে মেশিনে বিল হয় হাতে প্রিন্টার বিল হয় আচ্ছা চেক করতে হবে আবার 1320 দিয়েছেন এই যে ডবল স্টিকার ব্যবসা করে যাচ্ছেন নতুন প্রোডাক্ট আপনি যে বললেন একটা এখানে কি আছে পিছনে আপনি বললেন যে এক পিস শুধুমাত্র পাঞ্জাবি আছে আপনাদের যেখানে মেড ইন ইন্ডিয়া লেখা এগুলো কোথা থেকে আসলো আমি নিয়ে এসেছি না তাহলে আপনি কথা কেন বললেন আছে এই যে এগুলো সব মেড ইন ইন্ডিয়া লেখা কি মেড ইন ইন্ডিয়া লেখা না লেখা আপনি বলেন মানে স্যার বলেন হ্যাঁ এগুলো কি ইন্ডিয়া আর এগুলো তো ওই যে সাপ্লায়ার ইন্ডিয়া ইন্ডিয়া কি না হ্যাঁ বা না তাহলে লিখেছেন কেন এটাই করছেন কেন এখানে যতগুলো আছে এই যে এই যে

আপনার কি করবেন এক্সাম্পল তৈরি করবেন ভালো বিজনেস শিখাবেন এবং বাঁধন ফ্যাশন এবং যোগ সহসে এই কাজগুলো করে আসছে দীর্ঘদিন ধরে এই যে এই জিনিসটা যদি না দেয় এটা কি বিক্রি হবে না বলেন হবে না মানুষ যখন ভোক্তারা আসে অনেকে এই যে কাপড় এরকম দেখে আপনার স্টিকার ট্যাগ থাকুক সাইজ ট্যাগ থাকলেই হয় শুধু সাইজটা কত তো কখনো ইয়া কেন করেন না কেন করেন না এই যে এটা মেড ইন ইন্ডিয়া লেখা আছে এখানে আপনি কি এটা পড়তে পারেন না শিক্ষিত মানুষ তো জি ওনারা দেয় আমরা করে আসি এত সুন্দর একটা শপিং মলে এসে খুঁজে দেখে শুনে ভোক্তা মেড ইন ইন্ডিয়া কিনে নিয়ে যাচ্ছে কিন্তু আসলে এটা কি মেড ইন কোথায় মিরপুর মিরপুর এগারো মিরপুর এগারো

আপনাকে আমরা পরামর্শ দিয়ে গেলাম এবং যে ভুলগুলো পেলাম আমরা সর্বোচ্চ শাস্তি আপনাকে দিলাম না এজন্য যে আপনি যাতে কিছুটা ইন্সপিরেশন পান মোটিভেশন পান আপনাকে ভক্ত থেকে সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ত্রিশ হাজার টাকা জরিমানা করা হলো